আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমি ইসমাতারা, তোমাদের হেড অফ the department. আমি তোমাদের দ্বিতীয় বর্ষের ছাত্রদের জন্য আজকে উদ্ভিদ বিজ্ঞানের যে ট্যাক্সোনমি যে পেপারটি আছে সেই পেপারটির উপর আমি আজকে একটি ক্লাস নেব। ইতিপূর্বে তোমাদের আমি ট্যাক্সোনমির উপরে বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, তার মধ্যে অনলাইনে দুটি ক্লাস নিয়েছি, আর তার আগে আমি তোমাদের আবৃতবীজী উদ্ভিদের গোত্র সম্পর্কে বা গোত্রের বিভিন্ন অংশ, বিভিন্ন উদ্ভিদের যে অঙ্গসংস্থানিক বৈশিষ্ট্য, ফুলের বৈশিষ্ট্য, এগুলোর উপর আমি ক্লাস নিয়েছি। এখন আমি গোত্রগুলোতে চলে যাচ্ছি। আজকে আমি তোমাদের এক একটা করে গোত্র পড়াবো। প্রথম যে গোত্রটি পড়াচ্ছি সেটি হলো আবৃতবীজী উদ্ভিদের দ্বিবীজপত্রী উদ্ভিদ গ্রুপের আদি পরিবার ম্যাগনোলিয়াসি। এই ম্যাগনোলিয়াসি গোত্রের ফুলের বৈশিষ্ট্যগুলো আমরা একটু পড়ব এবং তোমরা পাশাপাশি মনে মনে চিন্তা করতে পারো যে তোমাদের ডিপার্টমেন্টের সামনে একটি গাছ আছে যেটির নাম কাঁঠালি চাপা, এবং এই কাঁঠালি চাপা ফুলগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে ওই ফুলগুলোর বৈশিষ্ট্যের সঙ্গে দেখো এই ফুলগুলোর যে আমি বৈশিষ্ট্য বলছি এগুলো তোমরা মিল খুঁজে পাবে। তাহলে প্রথম যে উদ্ভিদটি হলো এই গোত্রের উদ্ভিদগুলি হয় বৃক্ষ বা গুল্ম। আমাদের বিভাগে যেটি আছে সেটি হলো গুল্ম। এদের উপপত্র বর্তমান একান্তর বৃহৎ উপপত্র শীর্ষ মুকুলকে আবৃত করে রাখে। পুষ্প একক বৃহৎ, প্রধানত উভলিঙ্গ, ট্রাইমেরাস, স্পেদ আকৃতির ব্র্যাকযুক্ত। এই যে স্পেদ শব্দটি, এটি কি? এটি কিন্তু আমরা আমাদের যে শুরুতে যে ক্লাসগুলো করেছি সেখানে কিন্তু আমরা দেখেছি। এটা একটি আমাদের পুষ্পমঞ্জুরি এক ধরনের। পুষ্পাক্ষ প্রধানত লম্বা এবং এর উপর পুষ্পপত্র সর্পিল আকারে সজ্জিত থাকে এবং এই পুষ্পপত্র সর্পিল আকারে সাজানো এটা একটি আদি বৈশিষ্ট্য। পুংকেশর অনেক সর্পিল আকারে সজ্জিত, পুংদণ্ড চ্যাপ্টা এবং পুরু। পুষ্পে গর্ভপত্র সাধারণত অনেক মুক্ত এবং সর্পিল আকারে সজ্জিত। ফল প্রধানত ফলিকলের গুচ্ছ, মানে অনেকগুলো ফল এক জায়গায় থাকে। বীজ সস্যল, সুতার ন্যায় ফিউনিকুলার যুক্ত, ভ্রূণ ক্ষুদ্র। এই গোত্রের উদ্ভিদগুলোর আমরা একটু ফাইলোজেনিটা তোমাদের বলি। ফাইলোজেনি অর্থাৎ এই উদ্ভিদগুলোর আদি থেকে উন্নত বৈশিষ্ট্য কিরকম হয়, অর্থাৎ এদের আদি বৈশিষ্ট্যগুলো কেমন থাকে এবং উন্নত বৈশিষ্ট্যগুলো কেমন হয়। আদি থেকে উন্নত যে অবস্থানগুলো সেগুলো যেখানে বলা হয় সেটি হলো ফাইলোজেনি। তাহলে ফাইলোজেনিটা আমি একটু বলি যে ম্যাগনোলিয়াসিকে আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আদি পরিবার মনে করা হয়, কিন্তু কেন মনে করা হয়? অনেক বিজ্ঞানী মনে করেন যে ম্যাগনোলিয়াসি এর লম্বা পুষ্পাক্ষের উপরে সর্পিল আকারে অবস্থিত অসংখ্য পুষ্পপত্র অনেকটা বেনিটাইটেলিসের বাইস্পোরাঞ্জিয়াট স্ট্রোবিলাসের ন্যায়। তাদের মতে বিবর্তনের মাধ্যমে বেনিটাইটেলিসের স্ট্রোবিলাসের ব্র্যাক থেকে পুষ্পপুট, মাইক্রোস্পোরোফিল থেকে পুংকেশর এবং মেগাস্পোরোফিল থেকে গর্ভপত্রের উদ্ভব ঘটেছে। এবং ম্যাগনোলিয়াসি গোত্রের আমরা আরো কয়েকটি আদি বৈশিষ্ট্য যদি চিন্তা করি তাহলে আমরা দেখব এদের পুষ্প উভলিঙ্গ, একক এবং বড় আকারের, লম্বা আকারের পুষ্পাক্ষের উপর বহু সংখ্যক পুষ্পপত্র সর্পিল আকারে সজ্জিত থাকে।
পুষ্পে অসংখ্য মুক্ত গর্ভপত্র সর্পিলাকারে পুষ্পাক্ষের উপর সজ্জিত থাকে এবং নগ্নবীজ উদ্ভিদের ন্যায় এ পরিবারের অনেক উদ্ভিদ সোপানাকার বর্ডার পিঠযুক্ত ট্রাকিড পাওয়া যায় এবং কোনো কোনো প্রজাতিতে ভেসেল অনুপস্থিত থাকে। এগুলো হলো ম্যাগনোলিয়াসি গোত্রের আদি বৈশিষ্ট্যের কতগুলি বৈশিষ্ট্য। আমরা এই গোত্রের কয়েকটি ফুলের এখন ছবি দেখব। দেখো, এখানে চারটি ফুলের ছবি দেওয়া আছে, ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা, মাইচেলিয়া চাম্পাকা, লিরিওডেন্ড্রন টোপিফেরা, আরেকটা হলো দুলি চাপা ম্যাগনোলিয়া পেট্রোকার্পাস। তো এই আমরা যখন কোনো গোত্র পড়বো তখন আমাদের ওই গোত্রের একটি, দুটি বা চারটি গুরুত্বপূর্ণ উদ্ভিদের বৈজ্ঞানিক নাম শিখতে হবে। তোমরা অবশ্যই এই চারটা বৈজ্ঞানিক নাম শিখে রাখবে। এরপরের গোত্র নিমফিয়েসি। এই গোত্রটি তোমরা সবাই মোটামুটি চেনো, নামে জানো, এবং আমরা ক্লাসের শুরুতে একটি ছবি দিয়েছি এবং সেখানে একটি অনেক বড় পাতা এবং পাতার উপরে একটি মানে এত বড় পাতা যে তার উপরে একটি শিশু বসে আছে। তোমরা নিশ্চয়ই প্রথমে ছবিটি দেখেছো। এটি নিমফিয়েসি গোত্রের একটি উদ্ভিদের ছবি। আমরা এই গোত্রে আমরা ছবিগুলো দেখব, বৈশিষ্ট্যগুলো পড়ব। উদ্ভিদ জলজ, এক বর্ষজীবী বা বহুবর্ষজীবী বিরুৎ, কাণ্ড গোলাকার বা শাখাযুক্ত রাইজোম যেটা পানির নিচে থাকে, পত্র বড় লম্বা বৃন্তযুক্ত, ফলক গোলাকার বা উপবৃত্তাকার, যেটা পানির উপরে ভেসে আছে সেটি হলো পাতার ফলক, আর লম্বা বৃন্ত পানির মধ্যে ভাসমান থাকে লম্বা হয়ে, আর এর রাইজোমটি মাটিতে থাকে। পুষ্প একক, লম্বা বৃন্তযুক্ত, বড় এবং সুদর্শন। পুষ্পপুট বৃতি এবং দলে বিভেদিত, টেপাল 6 থেকে বহু। পুংকেশর অসংখ্য, পাপড়িবৎ চ্যাপ্টা। গর্ভপত্র 3 থেকে বহু, অমরাবিন্যাস প্রান্তীয়, কখনো কখনো বহু প্রান্তীয় হয়, তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই গাত্রীয় পেয়ে থাকি। ফল স্পঞ্জের ন্যায় বেরি অথবা ফলিকা। তোমরা এই গোত্রের কয়েকটি উদ্ভিদের ছবি দেখবা, তার আগে তোমাদেরকে আমি একটু, তোমরা একটু ছবি দেখো, তারপর তোমাদেরকে আমি ফাইলোজেনিতে বলছি। এখন আমি ফাইলোজেনিতে বলি এবং চারটে উদ্ভিদের নাম তোমরা লিখে নাও। এই চারটা উদ্ভিদ তোমরা দেখো, তোমাদের খুব পরিচিত। শাপলা আছে, তারপরে মাখনা আছে, ইউরাইল ফ্রক্স হলো মাখনা, এটি একটি আমাদের উদ্ভিদ, এন্ডেঞ্জার উদ্ভিদ, বিলুপ্ত প্রায় উদ্ভিদ। আর এই যে আমাজান লিলি, যেই গাছটির একটা প্রজাতি আমরা কিন্তু ঢাকার বলদা গার্ডেনে দেখেছি। আর নীলাম্ব পদ্ম, এটিও একটি গাছ, এটির বৈজ্ঞানিক নাম তোমরা শিখে রাখবা। শাপলা তো অবশ্যই তোমরা জানো। আমি এখন ফাইলোজেনি বলি। হাসিনসন নিমফিয়েসিকে রেনালিস বর্গে রাখেন এবং ক্রনকুইস্ট গোত্রটিকে একটি নতুন বর্গ নিমফিয়ালিসে স্থান দেন। কোনো কোনো বিজ্ঞানী সম্পর্কের উপর ভিত্তি করে নিমফিয়েসিকে তিনটি উপপরিবার বা পরিবারে ভাগ করেন এবং নিমফিয়ালিস বর্গকে উপশ্রেণী ম্যাগনোলিতে রেখে আলাদা পাঁচটি পরিবারে ভাগ করেন। এটি হলো আমাদের এই গোত্রটার মোটামুটি ফাইলোজেনি। এরপর আমরা আরেকটি গোত্রে চলে যাব। আমরা এতক্ষণ পর্যন্ত দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি গোত্র বলেছি, একটি আদি গোত্র আর একটি এমনি সাধারণ গোত্র। এখন আমরা একবীজপত্রী উদ্ভিদের লিলিয়েসি গোত্রে চলে আসলাম। লিলিয়েসি গোত্রের যে ফুলটি তোমরা দেখতে পাচ্ছ সেটি তোমরা সবাই চিনো, এটা পেঁয়াজের একটি ছবি। লিলিয়েসি গোত্রে আমরা পেঁয়াজ, রসুন এগুলোকে পেয়ে থাকি। উদ্ভিদ প্রধানত বিরুৎ, কাণ্ড সাধারণত মৃদগত, কখনো বায়বীয়। পুষ্প ট্রাইমেরাস, পুষ্পপুট দল সদৃশ্য, সাধারণত তিনটি করে দুই আবর্তে সাজানো। পুংকেশর ছয়টি, তিনটি করে দুই আবর্তে সাজানো। গর্ভপত্র তিনটি, অধিগর্ভ গর্ভাশয়, ফল ক্যাপসুল বা বেরি। এই গোত্রের কয়েকটি উদ্ভিদের ছবি তোমরা এখন দেখো। দেখো তো তোমরা চেনো কিনা। এই যে পেঁয়াজ, রসুন, তারপরে ঘৃত কুমারী, আর একটা হলো কেয়া গাছ, অ্যাসপ্যারাগাস রেসিমোসাস, শতমূলী। এই গাছগুলো সবগুলোই আমাদের বিভাগে আছে। শতমূলী গাছটা দেখো আমাদের বিভাগের মধ্যে আছে, এই তোমার ঘৃতকুমারীও আছে। এই চারটে উদ্ভিদের বৈজ্ঞানিক নাম অবশ্যই তোমরা জেনে রাখবা, তার কারণ এগুলো সবগুলোই মেডিসিনাল উদ্ভিদ। এখন আমরা চলে আসি লিলিয়েসির ফাইলোজেনিতে। এখন প্রত্যেকটি গোত্রের ফাইলোজেনি আমাদের পড়তে হবে। লিলিয়েসি পরিবারের সাথে অ্যামারেলিডিসি অত্যন্ত নিকট সম্পর্কীয়, কিন্তু লিলিয়েসি এর গর্ভাশয় অধিগর্ভ আর অ্যামারাইলিডেসি এর গর্ভাশয় অধগর্ভ। হাসিনসন, তাকটাচান, ক্রনকুইস্ট লিলিয়েসিকে লিলিডি উপশ্রেণী এবং লিলিয়েলিস বর্গে স্থাপন করেন। তাকটাচানের শ্রেণীবিন্যাসে এই উপশ্রেণীটিকে শ্রেণীবিন্যাসের প্রথমে রাখা হয়েছে, কিন্তু ক্রনকুইস্ট এই উপশ্রেণীটিকে সর্বশেষে রেখেছেন। অর্থাৎ বিভিন্ন বিজ্ঞানী এই একবীজপত্রী উদ্ভিদের এই গোত্রটিকে কেউ কেউ প্রথমে স্থান দিয়েছেন, কোনো কোনো বিজ্ঞানী এটিকে একবীজপত্রী উদ্ভিদের শেষে স্থান দিয়েছেন।
এরপরে অর্কিডেসি, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোত্র এবং এই উদ্ভিদের যে ফুলগুলো খুবই গুরুত্বপূর্ণ ফুল এবং সাধারণ সব ফুলের থেকে এই ফুলটি একটু আলাদা এবং একবীজপত্রী উদ্ভিদের মধ্যে সবচাইতে উন্নত। উদ্ভিদ সাধারণত পরাশ্রয়ী। তোমরা অনেকে দেখেছো বড় বড় গাছের গায়ে ডালের মধ্যে এই ফুলগুলো হয়ে থাকে, গাছের মধ্যে উঠে থাকে এবং গাছে, এই জন্য এদেরকে বলা হয় পরাশ্রয়। সাধারণত তিন ধরনের মূল বিদ্যমান, বায়বীয় মিলে ভেলামেন টিস্যু থাকে। পুষ্পের গঠন বেশ জটিল, এক প্রতিসম গর্ভশীর্ষ পুষ্প। পুংকেশর সাধারণত একটি, কদাচিৎ দুইটি। ফল ক্যাপসুল, বীজ ক্ষুদ্র, অশস্য। এই ফুলের ছবিগুলো তোমরা দেখতে থাকো তো। অনেক সুন্দর সব অর্কিড ফুলগুলো, তোমরা এই ফুলগুলোর বৈজ্ঞানিক নামগুলো তোমরা লিখে নেবে, শিখবে। এরপরে আমরা আসি ফাইলোজেনি। অর্কিডেসি একটি উন্নত পরিবার। অ্যাংলার এবং প্রান্টল এই পরিবারটিকে মাইক্রোস্পার্মি বর্গে অন্তর্ভুক্ত করেন। তারা মনে করেন যে এ পরিবারটি অর্কিডেসি পরিবারের সবচেয়ে উন্নত। তাদের মতে একবীজপত্রী উদ্ভিদের মধ্যে অর্কিডেসি উন্নত। বেসি ক্রনকুইস্ট এই পরিবারটিকে একবীজপত্রীর মধ্যে সবচেয়ে উন্নত পরিবার বলে মনে করেন। হাসিনসন পরিবারটিকে অর্কিডেলিস বর্গে রাখেন এবং মনে করেন যে অ্যামারিলিডেসি থেকে এর উৎপত্তি। পুংকেশরের সংখ্যা হ্রাস এবং ফুলের জটিলতা বৃদ্ধির মাধ্যমে এরূপ বিবর্তন ঘটেছে বলে তিনি মনে করেন। এই মোটামুটি আমরা চারটি গোত্র তোমাদের বললাম। তোমরা বৈজ্ঞানিক নামগুলো ভালো করে শিখবে, ভালোভাবে পড়াশোনা করো, নিরাপদে থাকো। ধন্যবাদ।